হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে আমি hena আপনাদেরকে welcome করছি। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারাও সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। ভিডিওর শুরুতেই একটি কথা বলি সবাইকে, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর যদি আমার ভিডিওর সঙ্গে থাকুন, কোনো অংশ যদি আপনাদের দেখতে দেখতে ভালো লেগে যায় তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায় এবং আপনি সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আমরা যারা মেয়ে মানুষ, আমরা সারা দিনই কাজ করতে থাকি, একটার পর একটা, একটার পর একটা। দেখেন, আমাদের কিন্তু কখনোই কেউই বলে না যে তোমার এই কাজটা শেষ করতে হবে, এইটার পরে এইটা করতে হবে, এটা করতে হবে। আমাদের কিন্তু যা কিছুই আমরা করি সব আমাদের নিজ থেকে। আমার মনে হয় কি যে আমাদের সারাদিন আমরা যে কাজগুলো করি, এটা অর্ডার করার জন্য যদি কেউ থাকতো তাহলে সেও বিরক্ত হয়ে যেত যে এতগুলা কথা কিভাবে বলে, এত কাজ কিভাবে মনে করে। কিন্তু দেখেন, আমরা কিন্তু খুব মায়া সহকারে সারা দিন সব কাজগুলো করি, একটার পর একটা, একটার পর একটা। এমনও হয়, আমার হয়, অন্য কারোর হয় কিনা জানি না, কোনো কাজ যদি থাকে আমার দেখা যায় কি রাত্রে ঘুমই হয় না, মানে যে সকালে কখন এইটা শেষ করব তা তখন না হওয়া পর্যন্ত, মানে শেষ না করা পর্যন্ত না আমার ভালোই লাগে না। তো আমি দেখেন সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনকার মতো কিন্তু বেলকনিতে চলে গিয়েছিলাম গাছগুলোয় পানি দিয়ে। এই যে আমার যে আগের দিন রাত্রে আমি খাওয়া দাওয়া শেষ করে যে থালা বাসনগুলো ধুয়ে পানি ঝরার জন্য রেখে দিয়েছিলাম, সেগুলোও নিয়ে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। তারপরে আমার চা পাতা শেষ হয়ে গেছিলো, সেটাও আমি একটু রিফিল করে নিয়েছি। আর এখন চলে এসেছি রুটি বানানোর জন্য। যেহেতু সবাইকে সকালের নাস্তাটা দিতে হবে, তো রুটিটাই একটু সকালে হলে একটা ভালো মনে হয় যে হেলদি একটা খাবার হয়। তো রুটি বানাবো। আর দেখেন আমি কিন্তু কতগুলো রুটি বানিয়ে নিয়েছি, এগুলো কিন্তু আমি একদিনে খাবো না, ফ্রোজেন করে রাখবো। তাই দেখেন আমি কিন্তু সকালে কতগুলো কাজ করেছি, আমাকে কিন্তু কেউই বলে নাই যে তোমার এটা করতে হবে, এই কাজ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি নাস্তা দাও। তারপরও একদম বিরামহীনভাবে একটার পর একটা, একটার পর একটা, তখনও কিন্তু মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, ইস আরও কতগুলো কাজ বাকি আছে, কখন করব কখন করব, মানে কী যে একটা অশান্তি লাগছিল। মনে হচ্ছে আমার কাছে যদি কোনো জাদুর কাঠি থাকতো আমি সেটা দিয়ে টুসটুস করে সব করে ফেলতাম। আসলে মজা করলাম। দেখেন আমি কিন্তু একে একে সব রুটিগুলো কিন্তু বেলে নিয়েছি। আর এই যে এখন আমি একটু ভেজেও নিয়েছি। তো কেউই আছে যে রুটি খাবে, কেউ পরোটা খাবে, সবার পছন্দ অনুযায়ী রুটিও বানিয়েছি, পরোটাও ভেজে নিয়েছি। তো নাস্তাটা সবাইকে দিয়ে আমিও কিন্তু নাস্তা অফ ক্যামেরাতে খেয়ে নিয়েছি। নাস্তা খেয়ে চা খেয়ে সরাসরি রুমে চলে এসেছি। যেহেতু ঘুম থেকে উঠে আমি রুম থেকে বাহিরে চলে গেছি, আর রুমে আসা হয়নি। তো রুমকেও তো একটু সময় দিতে হবে, তা না হলে সারা দিন পরিশ্রম করার পরে ক্লান্ত শরীরে যখন আমি আমার রুমে আসব, এলোমেলো দেখলে কিন্তু তখন আরও খারাপ লাগবে। তো রুমটা রেডি করে তারপরে হচ্ছে অন্যান্য কাজ করব। আর আমার এখানে না এখনও অতটা শীত আমার কাছে লাগছিল না, যার কারণে আমি কোনো কম্বল বা লেপ এখনও কিছুই বের করিনি, এই কাঁথাটা হলেই হয়ে যায়। তো আমি সুন্দর করে অফ ক্যামেরাতে আমি খাটটাও মুছে নিয়েছিলাম। তারপরে এই তো সব কিছু গুছিয়ে ভাঁজ করে এই যে বিছনাটাও একটু ঝেড়ে নিয়েছি। আর এটা হচ্ছে যে ফাইনাল লুক। তো গোছানো কাজ করতে আমি সব বরাবরই বলি যে আমি পছন্দ করি, আমার কাছে খুব ভালো লাগে। তো সারাদিন পরে যখন আমি রুমে আসব তখন কিন্তু আমার মনটাও ভালো লাগবে আর দেখেও চোখের শান্তি। আজকে চিন্তা করেছি যে আজকে আমার গাছগুলোতে একটু সার দিব, যেহেতু সে আমাকে এত ফল দিচ্ছে, শাক দিচ্ছে, ফুল দিচ্ছে, কিন্তু শুধু আমি খেলে হবে, তাকেও তো একটু যত্ন নিতে হবে। তো সকালে যখন নাস্তা বানাচ্ছিলাম তখন কিন্তু এই জিনিসগুলো মাথায় ছিল। আর আসলে এই সারগুলোর যে কী নাম আমি জানি না, তাই প্যাকেটগুলো একটু দেখিয়ে দিলাম। আমি নার্সারিতে বলেছিলাম তো যে গাছে সার কী কী সার দিতে হয়, তারা আমাকে এই প্যাকেটগুলো দিয়ে দিয়েছে। আমার এক প্রিয় আপু আমার কাছে আইমান ফ্যামিলি ব্লগ থেকে আপু আমার কাছে জানতে চেয়েছিল যে আপু তুমি তোমার গোলাপ গাছে কি ব্যবহার করো। এই তো আপু, আমার প্রিয় আপু, আমি আপনাকে দেখিয়ে দিলাম যে আমি গোলাপ গাছে কি সার ব্যবহার করি। তবে সরি আপু, আমি সারের নামটা বলতে পারবো না। আপনার যদি দরকার হয় আপনি নার্সারিতে গিয়ে বললে তারাই কিন্তু আপনার প্রয়োজন অনুযায়ী সব কিছু দিয়ে দিবে। দেখেন আমি যে মানে গাছ লাগাই, যার জন্য প্রয়োজনীয় টুকটাক যা জিনিসগুলো সবগুলোই হাতের কাছে রাখতে চেষ্টা করি। আর এই তো এই যে মাটি খোঁড়ার জন্য যন্ত্রটাও <laughs> রেখে দিয়েছি। আর সব গাছের গোড়াগুলো মাটিটা আলতো করে এলোমেলো করে দিয়ে তারপরে কিন্তু সারগুলো দিয়ে দিয়েছি যাতে মাটির নিচে পৌঁছে যায়। আর যেহেতু আমি মাটিটার কাজ করেছি তাই আমার বেলকুনিটা অনেক নোংরা হয়ে গেছে। আর তারপরে আমি পানি ঢেলে দিয়ে সুন্দর করে একদম মুছে নিয়েছি। আর এই দেখেন নিচেই যে গাছগুলো রাখি ওখানে না কেমন একটু কাদা কাদা হয়ে যায়, তা গাছগুলোর নিচে একটা মোটা কাপড় বিছিয়ে দিয়েছি যাতে টাইলসগুলোতে কোনো দাগ না হয়, ভালো থাকে। আমি সব সময় বলি যে বেলকনি আমার খুব পছন্দ, আর আমি সব সময় বেলকনিতে একটা চেয়ার রাখি। দেখেন চেয়ারটা রাখার পরেও অনেকখানি জায়গা আছে ওখানে। তো আমি চাইলেই কিন্তু এখানে একটা বই নিয়ে বই পড়তে পারি, বা হচ্ছে চা বানিয়ে বসে বসে খেতেও পারি। ছোটোখাটো জায়গা গুছিয়ে রাখলে কিন্তু অনেক ভালো লাগে। আর এই তো আমার ঘর থেকে বেলকনিটা দেখতে এরকমই দেখা যায়। তো আমি শুধু আমার বেলকনিটাই পরিষ্কার করিনি, সঙ্গে আমার এই পাশের রুমের যে বেলকনিটা আছে সেখানে যে মানে পুঁইশাক গাছ, কচু গাছ, যে গাছগুলো থাকে সেখানেও একদম পানি ঢেলে দিয়ে তারপরে আমি পরিষ্কার করেছি, পরিষ্কার করে মুছে নিয়েছি। আর দেখেন এখন কিন্তু অনেক ভালো লাগছে। আমি চেষ্টা করি সব সময় যে প্রতিদিনকার কাজ প্রতিদিনই শেষ করার জন্য। আমি যদি এখানে জমা করে রাখতাম তাহলে দেখতে খারাপ লাগতো, পোকামাকড় হতো। যেহেতু রুমের ভিতরে গাছ থাকলে না সেখানে একটু পরিষ্কারটা বেশিই করতে হয়। যেহেতু অনেকগুলো কাজ করেছি, রান্নাটা সেভাবে গুছিয়ে করতে পারিনি, তো আজকে আমি রান্নাটাও সিম্পল। কালকে মাংস রান্না করেছিলাম, মাংসটা আছে। আজকে হচ্ছে আলু বেগুন দিয়ে রুই মাছটা একটু ঝোল করে নিচ্ছি। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের ভালো লাগলে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।